এই সরকারের উপর বোধ বেশি আশা করেছিলেন অথবা এখন তারা যা করছে তাতে আপনি একটু আনহ্যাপি তো কেন আপনার এই মানে অতৃপ্তির কারণটা কি ধন্যবাদ আপনাকে আমি খুব সংক্ষেপে বলি যে হ্যাঁ আমরা তো সবাই খুব আশান্বিত ছিলাম বিশেষ করে ডক্টর ইনুসের মতো এরকম একজন সম্মানিত লোক সারা বিশ্ব তাকে চেনে আমরাও তাকে চিনি তিনি যখন দায়িত্ব নিলেন স্বাভাবিকভাবেই সবার মনে বেশ একটা ভালো মানে আশার সঞ্চার পেয়েছিল কিন্তু এবং আমি জানি না আপনার চোখে পড়েছে কিনা আমি উনি আট তারিখে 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 পরে আমি প্রথম পোস্টে লিখেছিলাম জোরালো সমর্থন দিয়ে যে এই জাতি আপনার সঙ্গে আছে আপনাদের সঙ্গে আছে এবং আশা করি আপনারা ভালো কাজ করবেন এবং সেখানে দুটো কথা আমি লিখেছিলাম তার উদ্দেশ্যে যে আপনি সর্বপ্রথম আপনাদের আপনি সহ উপদেষ্টা পরিষদের যারা আছেন এবং সরকারের বিভিন্ন সিনিয়র সেক্রেটারি সেক্রেটারি বা যারা আছেন তাদের সম্পদের হিসাব দিতে তো এবং আরেকটা বলেছিলাম যে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য সর্বাগ্রে যেটা প্রয়োজন সেটা হলো যে চিহ্নিত যে সমস্ত দুর্বৃত্ত আছে গত সরকারের দোষররা তাদের মধ্যে ব্যবসায়ী আছে আমলা আছে রাজনৈতিক লোকজন আছে তাদেরকে আপনি আইনের আনেন খুব দ্রুত মানুষের মনে আস্থা বাড়বে তো যাই হোক তারিখে প্রথম উদ্দেশ্যে ভাষণ দিলেন এবং সেখানে অনেক কথা বললেন তার মধ্যে বলেছিলেন যে আমরা আমাদের যা সম্পদ আছে সেটা আমরা মানুষের সামনে প্রকাশ করব জি খুব ভালো কথা এরপরে একমাত্র আমি দেখেছিলাম আহ উপদেষ্টা ফজল কবির খান তার ফেসবুক পোস্টে বলেছিলেন যে তিনি অলরেডি সেটা করেছেন আয়কর রিটার্ন এর মাধ্যমে এবং তিনি এও বলেছিলেন যে আমি এখন আমার যে সম্পদ আছে আমি যখন এই টক থেকে চলে যাব তখন আমার সম্পদ বাড়াবা কমা সেটাও আপনাদেরকে আমি জানাবো যাই হোক উনি সেটা জনসমক্ষে প্রকাশ করেননি কিন্তু উনি বলেছেন যে উনি সেটা দিয়েছেন এবং আমরা ধরে নিচ্ছি এরপরে আমি আশা করেছিলাম যে ডক্টর ইনুস এবং তার অন্যান্য সহকর্মী যারা আছেন সেক্রেটারিরা আছে তারা সেটা দেবেন কিন্তু আজকে দেখেন প্রায় আট মাস সাত মাসের উপরে হয়ে গেল এবং আমি ইতিমধ্যে চারবার এটা নিয়ে লিখেছি কিন্তু এখনো পর্যন্ত উনি সেটা দেন নাই কেন দেন নাই এটা আমার কাছে বোধগম্য না তার কারণ আমি মনে করি এই দেশের দুর্নীতির সবচেয়ে বড় আখড়া হলো সরকার কারণ সাধারণ মানুষের তো সরকারে না থাকলে তো তার দুর্নীতি করার কোনো স্কোপ নাই তো সেই জন্য আমি বলেছিলাম যে আমরা আগেও আগের যে সমস্ত প্রধানমন্ত্রীরা ছিলেন তাদেরকেও আমরা অনেক মানে অনুরোধ করেছিলাম দাবি জানিয়েছিলাম যে আপনাদের সম্পদের হিসাব তোলা দেন আপনার হয়তো মনে আছে শেখ হাসিনা দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পরে তিনি বললেন যে আমি এটা নির্দেশ দিয়েছি সবাইকে কিন্তু পরে যখন এটা নিয়ে যেখানে কি শুরু হলো বা প্রশ্ন শুরু উনি তখন বলেছিলেন যে মন্ত্রীরা সব আমার কাছে জমা দিয়েছে অ্যাজ ইফ ওই যে বলে না যে শিয়ালের কাছে মুরগি রাখতে দেওয়া তো আজ পর্যন্ত কোনো সেই জন্য আমি বারবার করে বলেছিলাম ডক্টর ইউসকে যে আপনি এই যে কাজটা করেন আপনি একটা দৃষ্টান্ত স্থাপন করেন জাতির সামনে যাতে করে ভবিষ্যতে যারা আসবে তারা একটা চাপে থাকবে এটা করার জন্য এবং আপনার নিশ্চয়ই মনে আছে যে প্রথমে পনেরোই নভেম্বর তারা ডেডলাইন ঠিক করেছিল সরকারি কর্মকর্তাদের সম্পদের হিসাব দেওয়ার জন্য সেটা থেকে পরে আরো এক মাস বাড়ালো তারপরে আরো পনেরোই ফেব্রুয়ারি ছিল লাস্ট ইয়ে কিন্তু আজ পর্যন্ত আমরা জানতে পারলাম না যে কার কি সম্পদ আছে কেমন তো যাই হোক আপনি আসলে কি চান আমি একটু সময় আপনি আপনি আসলে কি চান আপনি কি চান যে ওই আগের মতো সব হিসেব যে প্রধান উপদেষ্টাকে দিবে অথবা সরকারি কোনো একটা মন্ত্রণালয়কে দিবে নাকি দেওয়ার পর সেটাকে পাবলিক করা হবে আপনি না পাবলিক পাবলিক চান হ্যাঁ পাবলিক জব করতে চাই এই জন্য বিকজ তারা পাবলিক অফিস হোল্ড করে এটা তো তাদের নৈতিক দায়িত্ব এমন যে তাহলে তাহলে মানুষ বুঝতে পারবে যে তাদের কি সম্পদ বাড়লো বা কমবে এখন আপনি বলতে পারেন আমি তো আয়কর রিটার্নে দিয়েছি কয়টা মানুষ আয়কর রিটার্ন দেখবে আপনার এটা তো কনফিডেন্সিয়াল তাই না আপনি এটা তো আপনার মানে নৈতিক দায়িত্ব মানুষকে জানানো যে আপনার কি আছে এবং আপনি যখন চলে যাবেন তখন আপনার তাহলে মানুষ বুঝতে পারবে এতে হবে কি

বিশ্বাস ছিল সেই ঘাটতি দেখা দিয়েছে তো আমার কাছে তো এটা বোধগম্য না কেন তিনি তিনি যদি সৎ মানুষই হন বলন অনুদেশের যদি সৎ সেক্রেটারি যদি সৎ হন তাহলে এটা তাদের দিতে অসুবিধাটা কোথায় এটা তো বোধগম্য না আচ্ছা দুই যদি না দেয় যদি না দেয় শেষ পর্যন্ত তো এখনো দেয়নি নির্ধারিত সময় তারা তারাই তো নির্ধারণ করে দিয়েছিল সেই সময়টা পার হয়ে যাওয়ার তারা এখনো না দেয় তাহলে যদি কোনো মানুষ কোন সাধারণ মানুষ যদি ওনাদের সম্পর্কে মনে করে যে লোকগুলি অসৎ তাহলে কি সেই মানুষটাকে দোষ দেওয়া যাবে উঠলি না আমি তো সেই কথাটাই বলছি যে ওনাদের ভাবমূর্তির স্বার্থে নিজেদের ভাবমূর্তির সাথে জিনিসটা জনসমক্ষে প্রকাশ করা উচিত ছিল আর প্রথম কথা হলো যে ডক্টর ইউনোস তিনি অনেক জায়গায় বক্তৃতা করেন বিভিন্ন মানে ফি পান এটা তো কোনো অবৈধ জিনিস না এটা তো বৈধ কেমন তো আমি যদি বৈধভাবে কোনো মানে সম্পদ অর্জন করি বা টাকা অর্জন করি ডলার অর্জন করি সেটা আমার প্রকাশ করতে অসুবিধা অসুবিধাটা আমি তো সেটা রেখেছি আমাদের মানে যারা ক্ষমতাসীন তাদের মধ্যে থাকতে হবে তা না থাকলে এই দেশ থেকে দুর্নীতি কোনোভাবেই আপনি উচ্ছেদ করতে পারবেন না এটা লিখে রাখতে পারেন আপনি আমার কাছ থেকে আচ্ছা দ্বিতীয় কথা বলেছিলাম যে আইনের শাসনের ব্যাপারে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন তারা প্রথমে বেশ অনেক ধরপাকড় শুরু হলো কিন্তু মানে আশ্চর্যজনক ভাবে যে বসুন্ধরা কর্ণধার যারা তাদের বিরুদ্ধে হত্যা মামলা ধর্ষণ মামলা মানি লন্ডারিং মামলা বিভিন্ন রকমের মামলা আছে কেমন এবং দুর্নীতি দমন কমিশন সেগুলো মানে কেস ফাইল করেছে তাদের ব্যাংকে হিসাব করেছে এখন তাদেরকে ধরা হচ্ছে না আমি এটাও বললাম যে তাহলে আপনি যে তাদেরকে ছেড়ে দিচ্ছেন এটা তো এই সিলেক্টেড এনফোর্সমেন্ট অফ ল আপনি কিছু লোককে ধরছেন কিছু লোককে ধরছেন না এটা তো মানুষের মনে হবে স্বাভাবিকভাবে যে নিশ্চয়ই তাদের সাথে নিশ্চয়ই কোনো লেনদেন হচ্ছে আর সবচেয়ে দুঃখজনক ব্যাপার কিছুদিন আগে আমি গতকালকে পোস্টে লিখেছি এটা যে দেখলাম যে নতুন যে ছাত্রদের দল হলো এরা নাকি আমি সত্য মিথ্যা জানি না আমি ফেসবুকে দেখেছি এরা বসুন্ধরা গ্রুপের কাছ থেকে পনেরোশো কোটি টাকার প্রতিশ্রুতি পেয়েছে নির্বাচনের খরচ মেটানোর জন্য কেমন যেটা বললাম এটা কিন্তু আমার কোনো মানে তথ্য প্রমাণে আমি নাজমুজ সাকিবের একটা ভিডিও দেখেছিলাম সেখানে সে কথাটা বলা ছিল তো যাই এখন যদি সেটা না থাকে আমি যেহেতু এটা পাবলিকলি অলরেডি প্রচার হয়েছে তখন উচিত ছিল এই ছাত্রদের তাদের একটা বিবৃতি দেওয়া কালকেই দেখলাম কালকেই দেখলাম ছাত্রদের যে নাহিদ ইসলাম বলেছে যে আমাদেরকে ধনী মানুষ তো আমাদেরকে টাকা পয়সা দিচ্ছে এখন এদের নাম প্রকাশ করলে তাদের ক্ষতি হবে না এই গ্যারান্টি কে দি তার মানে পুরো ব্যাপারটা দেখেন দেখেন মানে মানসে কষ্ট হচ্ছে হবে কি হবে কি হ্যাঁ তো সেটাই এখন এই যে এই প্রশ্ন দেখা দিচ্ছে নানা এই যে ডক্টর এবং অন্তর্বর্তী এইগুলোই তো মূল তার কারণ কেমন তাদের কোন স্বচ্ছতা নাই পুরো ব্যাপারে আর তার চেয়ে বড় কথা উনি দেখেন প্রায় বিদেশে চলে যাচ্ছেন প্রায় মানে বিভিন্ন অনুষ্ঠানে যাওয়া এটা সেটা প্রথমে আমি বলেছিলাম যে আসলে এগুলা বিদেশে যাওয়ার ওনার কোনো প্রয়োজন নাই এমনি তারপর উনি এমনিতেই ইন্টারন্যাশনাল সেলিব্রিটি কেমন যেমন প্রথমে শুরু করলেন উনি সাধারণ আহ অ্যাসেম্বলি যাওয়া নিয়ে আচ্ছা তো সেখানে প্রথমে বলা হলো যে উনি সাতজন নিয়ে যাবেন তো আমরা তো খুব খুশি হয়ে গেলাম যে যাক তাহলে পরে যখন গেল গেলো সেখানে দেখলাম ষাট জন গেছে সিক্সটি পি তারপরে এটা নিয়ে আমি যখন প্রশ্ন করতে থাকলাম তখন অনেকে বলে হলো সিকিউরিটি ফোর্স মানে এফ এটা তো আমি সেটার সম্পর্কে পোস্ট দিয়েছিলাম যে উনি যখন বিদেশে যান তখন ওনার নিরাপত্তার দায়িত্ব হলো সেই দেশের পোস্ট কান্ট্রি গুলার এটা তো অবভিয়াস কেমন তো আপনাকে এখান থেকে এতগুলো লোক তাদের কাজটা কি মানে এটা তো আমরা যেহেতু ট্যাক্স পেয়ার এর টাকা আমরা জানতে চাই আগে আপনি যদি আগের সরকারের মতো গোপনে সবকিছু করেন এবং মানে ডজন লোক নিয়ে আপনি বিদেশে যান আপনি যদি একই কাজ করেন এবং মানুষকে যদি অন্ধকারে রাখেন আর ওখান থেকে আপনি বলে বেড়াচ্ছেন আপনার প্রপাগান্ডা উইং যেটা আছে তারা বলে বেড়াচ্ছে যে আপনি বিশ্ব জয় করে ফেলেছেন সেখানে অফ ডলারের ইয়ে আসছে কিন্তু আজকে সাত মাস পরে একটা ডলারও তো কেউ দেয় আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার উনি কিছুদিন আগে সুইজারল্যান্ডের ডাভোসে গেলেন ওয়ার্ল্ড ইকোনমিক তো যাই হোক সেখানে তো আপনি জানেন দ্বিপাক্ষিক বৈঠক না যাই হোক উনি আসার একদিন পরে সুইজারল্যান্ড সরকার ঘোষণা দিল যে তারা বাংলাদেশের সাহায্য বন্ধ করেছে তো অদ্ভুত ব্যাপার এরকম একটা লোক গেল ওখানে যাওয়ার পরপরই একদিন পরে সুইজারল্যান্ড বন্ধ করে দিল তাহলে এই যে মানুষকে যে বলা হচ্ছে যে উনি অনেক কিছু করছেন অনেক মানে বিলিয়ন আনতেছেন বিদেশ থেকে কিন্তু বাস্তবে আমরা দেখতেছি ঠিক উল্টো ব্যাপারটা হচ্ছে এগুলো আপনি কিভাবে জাস্টিফাই করেন তো তারপরে আরো দেখেন আর একটা সবচেয়ে আমার একটা ব্যক্তিগত বিশ্বাস ছিল যে এই উপদেষ্টা পরিষদে যারা আসবেন তারা সত্যিকার অর্থে দেশপ্রেমিক এবং দেশের জন্য তারা কাজ করবেন এবং দেশ তাদেরকে একটা মানে সাংঘাতিক বড় সুযোগ দিয়েছে কাজ করার জন্য হ্যাঁ এইটা তারা নিঃস্বার্থ ভাবে এগুলা করবে এখন দেখা গেল তারা আসার পরেই সব চকচকা গাড়িতে ঘুরতে তারপরে মন্ত্রী পাড়ায় কে কয়জন পাড়ি দিবে সেটা নিয়ে একটা হুলস্থুল লেগে গেল হ্যাঁ তো তারা যদি এটা না করে বলতো যে আমরা আমাদের নিজেদের বাড়িতে থাকবো যেহেতু আমাদের ঘর বাড়ি আছেই আমরা তো প্রতিষ্ঠিত লোকজন সব সমাজের কেমন আমাদের ইনকামও আছে তো তার দরকার হলে আপনারা আমাদের খালি সরকার থেকে তেলের পয়সাটা দিবেন আর কিছু আমাদের দেওয়ার জাতিকে সেবা করতে আসছে এখন এক এক একজন এক একজন উপদেষ্টা দুটো তিনটে করে গাড়ি ব্যবহার করতেছে তো কথা হলো যে এটা কি হরি লুট নাকি এই কি অবস্থা তো এই জিনিসগুলো মানে আর একটা এই প্রসঙ্গে আর একটা জিনিস বলি যে কিছুদিন আগে আমি একটা নিউজ শ্রীলঙ্কার যে নতুন প্রেসিডেন্ট হয়েছে দেশা নায়কে সে এই মার্চ মাসের এক তারিখ থেকে তার অফিসের মানে যত বিলাসবহুল গাড়ি ছিল সব নিলামে বিক্রি করে দিচ্ছে এবং সরকারের যত বড় বড় মানে আঠারো যত গাড়ি কেমন সমস্ত বলছে যে এগুলো আর চলবে না এগুলো সরকারি কর্মকর্তা বলছে কেউ ব্যবহার করতে পারবে না এটা আমাদের এত আমরা এত এই লাক্সারির কোনো প্রয়োজন নেই আর এখানে দেখেন এখানে একজন সেক্রেটারি হলে তাকে প্রাডো গাড়িতে চলতে হবে বিশাল মানে গাড়িতে ফ্ল্যাগ উড়াইতে হবে মন্ত্রী হলে ফ্ল্যাগ এটা কেন তার মানে আমি তো কোনো পরিবর্তন দেখতে দেখতেছি না সেই অর্থে আর বাংলাদেশ ব্যাংকের গভর্নর এইরকম একটা ইম্পর্টেন্ট জায়গায় থেকে সে বসুন্ধরা শাহ সঙ্গে কিভাবে মিটিং করে যে যে মামলার আসামি আমার তো মনে হয় দু তিন কমিশনের উচিত ছিল যেহেতু একটা ইন্ডিপেন্ডেন্ট বডি এই আসান মনসুরের বিরুদ্ধে মামলা করা যে তুমি এই এই মানে দুর্বৃত্তকে নিয়ে তুমি মিটিং করছো কেন উচিত ছিল তা করা আমরা তাহলে বুঝলাম যে দুদক যে একটা স্বাধীন সার্বভৌম প্রতিষ্ঠা সেটা আমরা বুঝতে পারতাম কিন্তু এই সমস্ত এই এই যে মানে জিনিসগুলো মানুষজন দেখছে আর দিন দিন মানে মানুষের মনে নানান প্রশ্ন জাগাতে হচ্ছে যে এই কি অবস্থা তারপরে আপনি ছাত্র দিয়ে দিয়ে দল গঠন করালেন বললেন যে এর এদের সাথে ছাত্রদের বিয়ে করতে হবে কি তবে দল গঠন করালেন মানে কি আপনি কিন্তু বলছেন দল গঠন করালেন কি হ্যাঁ এটা ডক্টর দস্ত নিজেই বলেছে যে ছাত্রদের দল গঠন করা উচিত তারপরে তাদের রক্তে ফিচারের সংগ্রাম করে আসছে এবং তাদের একটা রাজনৈতিক দল এবং তাদের দেশের ক্ষমতা নেয় সেটার দাম খুবই আমরা সেটা চাই কিন্তু যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে হচ্ছে এগুলা যেমন ডিসি অফিসকে বলা হচ্ছে যে তার বাসে করে লোক আনো ঢাকায় এটার জন্য মানে সরকার ইয়ে করবে তো আমার কথা হলো যে আগের আগের সরকারগুলো গুলো যা করছে যেভাবে করেছে সেই সেই কাজগুলো যদি আপনারা করেন তাহলে আপনাদের পরে আমাদের মতো মানুষের সাধারণ মানুষের আস্থা কিভাবে থাকে এটা আপনি তো জানা হবে আচ্ছা আশাদ ভাই আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি আমি আপনাকে শেষ প্রশ্নটা করতে চাই একটু ছোট করে যদি বলেন সেই প্রশ্নটা হলো এই যে আপনি এতক্ষণ বিভিন্ন প্রশ্নের কথা বললেন এই সরকারের লোকজনের ব্যাপারে নানা ধরনের প্রশ্ন আপনি করলেন অপচয়ের কথা বললেন তাদের নৈতিকতা নিয়েও প্রশ্ন করলেন তো সব মিলে এই অবস্থায় এসে আপনি কি মনে করেন যে এই সরকার এখন তাহলে কি করা উচিত করা উচিত থেকে আমি গতকালকে লিখেছি যে আমার মনে হয় যে মানে সত্যিকার অর্থে ডক্টর ইউনুসের যদি উনি যদি আত্মপর্যাদা সম্পন্ন ব্যক্তি হয়ে থাকেন তাহলে বলা উচিত যে আমি অনেক চেষ্টা করেছিলাম আমি পারলাম না কেমন এবং এখন আমি এখান থেকে চলে যেতে চাই কিন্তু ওই যে ইংরেজিতে বলে ট্র্যাপিংস অফ অফিস বুঝলেন এই যে এস এস এফ মার্সিডিস গাড়ি তারপরে যমুনা হ্যাঁ এগুলো কেন জানি না মানে এগুলোকে আকর্ষণ কি একেবারেই মানে মানে মানুষ কোনোভাবে রেজিস্ট করতে পারে না নাকি আর এই এই জিনিসে আমার বেশ কিছুদিন থেকে খালি মাথায় আসতেছে এটা যে কেন এটা আর একটা কথা বলি এই যে মন্ত্রীদের মানে মন্ত্রী পাড়ায় বাড়ি নেওয়া এটা নিয়ে একজন উপদেষ্টা কিছুদিন আগে আমাকে ফোন করে খুব আক্ষেপ করলেন যে আপনি আমার উপর অবিচার করেছেন তার আমি তো গুলশানে থাকি তো সেই কারণে আমার মন্ত্রী পাড়ায় আসতে হয়েছে তার আমাদের মানে তিন ঘন্টা সময় বেঁচে গেছে এখন আমি অফিসে তো আমার আমি বলতে চাচ্ছিলাম নাকি ফোনটা কেটে গেছিল দেখুন আমি বলতে চাচ্ছিলাম তাহলে সচিবালয় তো পনেরো বিশ হাজার লোক কাজ করে তো প্রত্যেককে তাহলে যাতে সচিবালয়ের আশেপাশে থাকার ব্যবস্থা করে প্রত্যেকের জন্য তাহলে যানযাত্রের যে সময়টা সেটা করেন তা আপনি আপনার নিজের জন্য করবেন অন্যের জন্য করবেন না আর মানে দেশ সেবা করবেন এটা আমাকে এগুলোকে খুব হাস্যকর এবং মানে কেমন যেন মনে হচ্ছে আরকি সবকিছু এবং মানে আমার যে খবরের জায়গাটা আর কি আমরা তো মাসুদ আপনি নিজেও জানেন আপনি নিজের দিন থেকে এই অ্যাক্টিভিজম করছেন আমি নিজেকে অ্যাক্টিভিস্ট করি না কিন্তু আমি চেষ্টা করি এগুলোকে মানে দেশের অন্যায় অবিচার গুলোকে সামনে তুলে ধরা তো সেগুলো তো হচ্ছে না আপনি আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছেন না ঠিক মতো আবার আমি সেদিন বিবিসির সঙ্গে খুব কনফিডেন্টলি বলতেছে যে সব ঠিক আছে এটা ঠিক আগে সরকারগুলোর গুলোর মধ্যে সরকার যখন থাকে তখন সব ঠিক আছে এই জিনিসগুলোই আমার আমি খুব মানে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব আশার মাহমুদ আপনাকে আপনি আপনার মানে মূল্যবান সময় আমাদের এখানে দিলেন প্রিয় দর্শক আমাদের আমার ধারণা ব্যক্তিগত ভাবে ধারণা যে আশাদ মাহমুদ ভাই যে কথাগুলি বললেন ওনার যে উপলব্ধির কথা বললেন ওনার যে প্রতিক্রিয়া প্রকাশ করলেন আমার ধারণা আপনারাও কিন্তু এই একই ধরনের চিন্তা করেন হয়তো প্রকাশটা ভিন্ন কারণ যখন কোনো ঘটনা এরকম ঘটতে থাকে প্রত্যাশার বিপরীতে চলতে থাকে কেউ তখন সেটা উপলব্ধি করার ক্ষমতা সবারই আছে আপনারাও করেন হয়তো আমরা এইভাবে তো গুছিয়ে বলতে পারি না আশাদ ভাই বললেন আমরা সেগুলো শুনলাম এবং এই ব্যাপারে আপনারাও কি চিন্তা করেন আপনারা আমাদের লিখবেন